Hey friends, আজ আমি নিয়ে চলে এসেছি সুপারফুড ওটস রেসিপি নিয়ে। ওটস শুধু একটা ব্রেকফাস্ট অপশান নয়, এটি একটি পুষ্টির ভাণ্ডার। ওটসে আছে উচ্চ ফাইবার, প্রোটিন, ভিটামিন আর মিনারেল, যা আপনার শরীরকে রাখে সুস্থ ও উদ্যমী। ওটস খাওয়া মানে হার্টের স্বাস্থ্য ভালো রাখা, ওজন নিয়ন্ত্রণ করা আর দিনভর এনার্জি পাওয়া। হে গাইজ, আমি আজকে নিয়ে চলে এসেছি তেল মশলা ছাড়া সাদামাটাভাবে ওটস রান্না। যারা ওয়েট কমাতে চান এবং সকালে উঠে ভেবে পান না যে কী খাওয়া দরকার, তাদের জন্য এই রেসিপিটা। আর এটা বানানো খুবই সহজ, ইনস্ট্যান্ট তৈরি হয়ে যাবে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। তার জন্য আমি নিয়ে নিয়েছি এক পিস টমেটো, এক পিস গাজর আর হাফ বাটি ওটস, কারণ ওটস রান্নার পর ডবল হয়ে যায়। সবজিগুলো এবার আমি কেটে নেব। আর আপনারা চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারেন, যেমন বিনস, ক্যাপসিকাম এক্সেট্রা। তো আমি টমেটোটা একদম কুচি কুচি করে নিচ্ছি আর গাজরগুলো গোল গোল করে কেটে নিয়েছি, আর এগুলো একদম পাতলা পাতলাভাবে কেটে নেবো। এবার ওটস রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তাই জন্য আমাকে সবজিগুলোকে একদম পাতলা পাতলাভাবে নিতে হবে যেন সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আমার সবজি কাটা হয়ে গেছে। তো গাজরগুলো আমি বেশি করেই কেটে নিয়েছি, কারণ আমি অন্য কোনো সবজি অ্যাড করছি না। এবার আমি রান্নাটা সেরে নেব। তো ওভেনের উপর আমি একটা ছোট্ট পাত্র বসিয়ে নিয়েছি। এবার এতে জল দিয়ে নেব। দু বাটি জল দিয়ে দিচ্ছি এখানে আমি, কারণ আমি এক বাটি ওটস ইউজ করব। জলটা ফুটে গেছে, এবার আমি এর উপর সবজিগুলো ঢেলে নেব। প্রথমে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেব গাজর, এবার দিয়ে নেব টমেটো। যেহেতু আমি ওটসটা ডায়েটের জন্য বানাচ্ছি, তাই জন্য আমি এতে কোনো রকম তেল বা মশলা ইউজ করব না। তবে আপনারা চাইলে ম্যাগি মশলা ইউজ করতে পারেন, এতে টেস্টটা অনেকটা বেড়ে যায়, কিন্তু আমি এতে তাও ইউজ করব না। সবজিটা গলার জন্য এটা আমি দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব। পাত্রটা ঢেকে দেওয়ার দরকার নেই। সবজিটা সিদ্ধ হওয়ার জন্য আমি এতে দিয়ে দিচ্ছি একটু লবণ। আর কিছুক্ষণ পর আবারও ফিরে আসবো। তো সবজিটা একেবারেই গলে গেছে, তাই জন্য এবার এতে আমি ওটস দিয়ে দেব। যেহেতু আমি আবারও ওটস দিয়ে নিলাম, তাই জন্য এক থেকে দেড় মিনিট আমি আবারও হাই ফ্লেমে এটাকে গলিয়ে নেব। দেড় মিনিট হাই ফ্লেমে থাকার পর আমি আরও এক দু মিনিট লো ফ্লেমে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, আমার রান্নাটা হয়ে এসছে প্রায়, একই সঙ্গে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে কোনো তেল মশলা কিছু ইউজ করিনি, তাই জন্য আমি এতে একটু দিয়ে নেব ঘি, তাহলে স্মেলটা অনেক সুন্দর আর ভালো লাগবে। আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
খাবারটা এবার আমি প্লেটে রেডি করে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও তো এতটাই টেস্টি হয়েছে। আর এই খাবারটা কিন্তু অল্প পরিমাণে খেলেই আমাদের সারাদিন পেট ভরা থাকে। ওয়েট লসের জন্য খুবই ভালো। আমার খাবার যেহেতু রেডি হয়ে গেছে, এবার আমি খাবারটাকে একটু সাজিয়ে নেব সবজি দিয়ে, কারণ সাজিয়ে খাবার খেতে সবাই পছন্দ করে। দেখতে অনেকটা সুন্দর লাগে, খাবার ইন্টারেস্ট আসে, রুচি আসে। যেহেতু আমরা ডায়েট করছি, কম খাবার খাচ্ছি, তাই জন্য কিন্তু আমাদের পুষ্টিরও প্রয়োজন। তাই জন্য আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমটা এবার ওই প্লেটের ওপর সাজিয়ে নেব। দেখুন খাবারটা রেডি করে নিয়েছি আমি, দেখতে কতটা ভালো লাগছে আর আশা করছি খেতেও এরকমই সুন্দর হবে। এই খাবারটি ডায়েট যারা করে তাদের জন্য অত্যন্ত উপকার একটি খাবার। আপনারা হয়তো অনেকেই ডায়েট করেন এবং ওটস খান, কিন্তু আপনারা যেভাবে রান্না করেন আমার মতো একবার রান্না করে দেখবেন। তেল মশলা ছাড়া একদমই স্বাস্থ্যকর খাবার কেমন হয় আপনারাও একদিন ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.